আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বেশ কিছু উইন্টার প্রোডাক্ট দেখাবো চায়নার গুয়াংজু থেকে। আমাদের বেশ কিছু উইন্টার প্রোডাক্টের অর্ডার আছে। এখানে প্রতিদিনই প্রায় উইন্টার প্রোডাক্ট কিনতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ক্লথগুলো দেখাচ্ছি, এগুলো হেভি উইন্টার ক্লথ। আপনারা যারা একটু ভালোর মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা অরিজিনাল চায়না প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, এগুলো বিশেষ করে ইউরোপের মার্কেটে প্রচুর ডিমান্ড। আপনারা যারা ইউরোপে বিজনেস করতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে চায়নার বেস্ট প্রোডাক্টগুলো কালেক্ট করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন। এখানে গ্লাভসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাভসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভালো প্রোডাক্ট এবং কমের মধ্যে খুঁজতেছেন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো শুধুমাত্র হোলসেল যারা অর্ডার করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।